দূর প্রবাস, মাগো প্রবাস মানে বন্দি জীবন, মাগো প্রবাস মানে জেলখানা। দেশের মানুষ কেমনে বুঝবে প্রবাসীদের বেদনা? প্রবাসীদের সুখ নেই মা, আছে শুধু কষ্ট। দূরপ্রবাসে এসে মাগো সোনার দেহ নষ্ট। আমি আছি মাগো দূরপ্রবাসে, তোমার স্মৃতি মনে পড়ে, তোমার কথা মনে পড়লে কান্দি যারে যারে। আদর করে বাবা ডেকে মাগো মুখে তুলে দিতে ভাত, তোমার কথা মনে পড়ে কান্দি দিন আর রাত। দূরপ্রবাসে কত মানুষ দেখি তোমার মতো কেউ না, কতদিন গত হলো তোমার হাতে খাই না। বাবাও হঠাৎ মরে গেল আমি বিদেশ আসার পরে, বাবার কথা মনে হলে দুই চোখে জল ঝরে। বাবাই মারার পরে আমি দেখলাম না তার মুখ, আমি ভবে কপাল পোড়া ব্যথায় ভরা বুক। আসো যত দূরপ্রবাসী ও পরাণের ভাই, মা বাবা যাদের বেঁচে আছে মা বাবার খোঁজ খবর রাখিবেন সবাই। আজকের এই কবিতা প্রবাসী ভাই বোনদের জন্য, আপনাদের হৃদয়ে যদি দোলা লাগে আমার লেখা হবে ধন্য।